হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যেই পাঁচটি কারণে আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। আমরা আজকে সেই পাঁচটি কারণ সম্পর্কেই জানব। তো প্রিয় দর্শক, পাঁচই আগস্ট যেই ঘটনাটি ঘটে গেছে এবং জুলাই আগস্টে বাংলাদেশে যেই রকম একটি বৃহৎ আন্দোলন হয়েছে, তো সেই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের মতো একটি শক্তিশালী সরকারের পতন হয়েছে। তো প্রিয় দর্শক, এখানেই কিন্তু সবচেয়ে বড় কথা যে এই আন্দোলনটি মূলত কেন হয়েছিল এবং এই আন্দোলনের আলটিমেট যে গোল অর্থাৎ সর্বশেষ যে লক্ষ্য সেটি ছিল মূলত শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকারের পতন। এবার সবচেয়ে বড় প্রশ্ন হলো যে আওয়ামী লীগ সরকারের পতন বা শেখ হাসিনা সরকারের পতন বা শেখ হাসিনার বিদায় মানুষ কেন চেয়েছিল? তো প্রিয় দর্শক, এই আন্দোলনে অর্থাৎ জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের লক্ষ্য কিন্তু ছিল না ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় নিয়ে আসা বা সমন্বয়কদেরকে ক্ষমতায় নিয়ে আসা। অর্থাৎ জুলাই আগস্টে যে আন্দোলনের যে আলটিমেট গোল ছিল সেটা মূলত ছিল শেখ হাসিনা সরকারের বিদায় বা শেখ হাসিনা সরকারের পতন। কিন্তু শেখ হাসিনা সরকারকে বিদায় করে বিএনপি বা জামায়াত বা অন্তর্বর্তী সরকার কারো হাতে দেশের দায়িত্ব তুলে দেওয়ার কোনো লক্ষ্যই কিন্তু সেই সময় ছিল না। তো প্রিয় দর্শক, আমরা আজকে এমন পাঁচটি কারণ সম্পর্কে জানব যেই আলামতগুলো বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই পাঁচটি কারণে আবারও কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার খুব শীঘ্রই চলে আসবে। তো প্রিয় দর্শক, আমরা চলুন আমরা সেই পাঁচটি কারণ জেনে নেই। তো প্রিয় দর্শক, এই পাঁচটি কারণের মধ্যে সবচেয়ে বড় কারণ বা প্রথম যে কারণ সেটি হচ্ছে সমন্বয়কদের দুর্নীতি। অর্থাৎ বর্তমানে সমন্বয়করা কিন্তু নানা রকম দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন এমন কিন্তু অভিযোগ রয়েছে। তো এই অভিযোগটি কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে করা হচ্ছে না শুধু, এই অভিযোগটি বিএনপির পক্ষ থেকেও করা হয়েছে এবং সমন্বয়কদের মধ্যে কিন্তু অনেক অনেক সমন্বয়ক রয়েছে যারাও কিন্তু তার আরেকজন সমন্বয়কের বিরুদ্ধে এই ধরনের দুর্নীতির কথা বলছে। অর্থাৎ বাংলাদেশের বর্তমানে বিভিন্ন জেলার এসপি, ডিসি বা আমাদের সচিবালয়ের যে সচিব নিয়োগ, তো এই সমস্ত কাজে কিন্তু সমন্বয়করাই সেখানে দুর্নীতি করছে বা সমন্বয়কদের লবিংয়ে কিন্তু সেখানে নিয়োগ হচ্ছে, তদবির হচ্ছে, বদলি হচ্ছে, এই ধরনের অভিযোগগুলো পাওয়া যাচ্ছে। তাছাড়া সমন্বয়কদের যে জীবনযাপন বা লাইফ স্টাইল সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশের বর্তমানে যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু প্রায় সবাই বর্তমানে প্রাইভেট কার বা ব্যক্তিগত গাড়িতে এবং খুবই দামি দামি বিলাসবহুল গাড়িগুলোতে তারা চলাফেরা করছে। তো যেসব সমন্বয়করা, যেটা কিন্তু নুরুল হক নুরু কিন্তু একটা বক্তৃতায় বলেছে যে সমন্বয়করা পাঁচশো টাকার মাইক ভাড়া দিতে পারতো না, পাঁচশো টাকা পর্যন্ত চেয়ে নিত যে তারা মাইক ভাড়ার জন্য। তো সেই সব সমন্বয়করা এখন কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে এবং তারা বিশাল ক্ষমতাশালী এবং প্রচুর অর্থবিত্তের মালিক এবং তাদের চলাফেরা বাংলাদেশের যে কোনো শিল্পপতির চেয়েও কিন্তু অনেক উন্নত এবং অনেক বেশি ব্যয়বহুল চলাফেরা তারা করে। অর্থাৎ সমন্বয়কদের যে জীবনযাপন, লাইফ স্টাইল, সেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা প্রচুর পরিমাণ টাকা কিন্তু উপার্জন করছে এই সরকারের অধীনে। তো প্রিয় দর্শক, বর্তমানে যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু অধিকাংশই হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী। তো তাদের কিন্তু কোনো নিয়মিত আয়ের কোনো উৎস নেই, অর্থাৎ তারা কোনো চাকরিও করছে না বা তারা কোনো ব্যবসার সাথেও যুক্ত হওয়ার তাদের কথাও নয়। তো কিন্তু তারা কোনো চাকরি বা ব্যবসা অর্থাৎ কোনো প্রফেশনের সাথে যুক্ত না হয়েও তাদের যে বিলাসিতা জীবনযাপন, অর্থাৎ অনেকেই বিদেশে যাচ্ছে, হেলিকপ্টারে যাচ্ছে, অনেকেই কিন্তু নিয়মিত দামি দামি প্রাইভেট কার নিয়ে ঘুরছে। তো এই সমস্ত বিষয়গুলো, এই এইগুলো যে তাদের টাকার আয়ের যে উৎস, এগুলো কিন্তু মানুষের মনে প্রশ্ন উঠছে। এবং সমন্বয়কদের এরকম বিলাসবহুল জীবন এবং রাতারাতি তাদের জীবন পরিবর্তন হয়ে যাওয়া এবং রাতারাতি অত এতটা ক্ষমতাশালী হয়ে যাওয়া, এটা কিন্তু বাংলাদেশের কোনো মানুষই ভালো চোখে দেখছে না। তাছাড়া বাংলাদেশের নানা জায়গায় কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ উঠছে এবং সাধারণ মানুষ অনেকটাই এই সমন্বয়কদেরকে নিয়ে অনেকটাই বিরক্ত। তো প্রিয় দর্শক, এটা নিয়েও কিন্তু এই সমন্বয়কদের দুর্নীতির কারণে বা সমন্বয়কদের প্রতি মানুষের যে বিরক্ত, তো এটা শুধু সমন্বয়কদের প্রতি যে সাধারণ মানুষের বিরক্ত সেটা এরকম কিন্তু নয়, বরং সরকারি অনেক কর্মকর্তারা, তাছাড়া বিএনপির মধ্যেও কিন্তু এক ধরনের বিরক্ত রয়েছে এই সমন্বয়কদের প্রতি। তো প্রিয় দর্শক, সমন্বয়কদের এই দুর্নীতি বা সমন্বয়কদের নিয়ে যে প্রবলেম, এটার কারণেও কিন্তু খুব শীঘ্রই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় চলে আসার সম্ভাবনা থাকে সেই কারণেই। তারপরে আমরা দ্বিতীয় যে কারণটি জানব সেটা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সময় আইন শৃঙ্খলার এতটাই অবনতি হয়েছে যে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশ করলেই প্রতিদিন কোনো চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানির কিন্তু বা ধর্ষণ, খুন, এই ধরনের কিন্তু মারাত্মক মারাত্মক অপরাধের ভিডিওগুলোই আমরা বেশি দেখতে পাই। এবং সারা দেশের মানুষের মধ্যে আইন শৃঙ্খলা নিয়ে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, বিশেষ করে ঢাকাবাসীর মধ্যে এই আতঙ্কটি কিন্তু আরও অনেক বেশি। তাছাড়া প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন মারামারির ঘটনা ঘটতে দেখেছি দুই পক্ষের মধ্যে, কিন্তু সেখানে পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল এবং পুলিশ কিন্তু সেসবের মধ্যে একেবারেই সেই পরিস্থিতি শান্ত করতে কোনো ভূমিকাই নেয়নি। এবং বাংলাদেশের সম্প্রতি বিভিন্ন রকমের মাজার ভাঙচুর বা বিভিন্ন রকম বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটছে, সেখানেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের নীরবতা দেখছি, যার কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। এবং এই আইন শৃঙ্খলার অবনতির কারণেও কিন্তু আবারও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় চলে আসতে পারে। আপনারা জানেন যে কিছুদিন আগে কন্টেন্ট ক্রিয়েটর, একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তার নাম হচ্ছে কাপি, তো তার মূলত বাড়িতে আগুন দেওয়া হয়েছে বা বাড়িতে আগুন কেউ দিয়ে দিয়েছে। তো সেও কিন্তু বিরক্ত হয়ে বলেছে যে দেশ চালাতে না পারলে, মানুষের নিরাপত্তা দিতে না পারলে শেখ হাসিনার কাছে কিন্তু আবার ক্ষমতা দিয়ে দেন। অর্থাৎ সে কিন্তু এই কথাটা প্রকাশ্যে বলেছে। তো এরকম কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি একটা সময় চলে আসবে এবং সবাই বলবে যে আইন শৃঙ্খলার যদি উন্নতি না করতে পারেন, নিরাপত্তা দিতে না পারলে, তাহলে আমরা আগের সরকারই আমরা নিয়ে আসবো বা আমরা আগেই ভালো ছিলাম।
তারপরে প্রিয় দর্শক, তৃতীয় যে কারণ, অর্থাৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার তিন নম্বর যে কারণটি রয়েছে সেটি মূলত হচ্ছে দ্রব্যমূল্যের দাম দাম বৃদ্ধি। অর্থাৎ এই আন্দোলন, জুলাই আগস্টের যে আন্দোলন মানুষ করেছে, সেই আন্দোলনের কিন্তু মানুষের এক ধরনের আকাঙ্ক্ষা ছিল যে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে দ্রব্যমূল্যের দামগুলো অনেক কমে যাবে। যেহেতু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, সিন্ডিকেটের অভিযোগ ছিল, তো স্বাভাবিকভাবেই দুর্নীতি এবং সিন্ডিকেট এই দুইটি যখন কমে যায় তখন কিন্তু বাজারে দ্রব্যমূল্যের দাম অনেক কমে যায়, অনেকটা অর্ধেক হয়ে যাওয়ার কথা। অর্থাৎ কেউ যদি পাঁচই আগস্টের আগে তার বাড়ি বাসায় বাজার খরচ যদি তার বিশ হাজার লাগে, তো পাঁচই আগস্টের পরে তার দশ হাজার বা পনেরো হাজার টাকার মতো লাগার কথা। কিন্তু আগে পাঁচই আগস্টের আগে যাদের বাজার খরচ বিশ হাজার ছিল তাদের কিন্তু সেই বাজার খরচটা বিশ হাজারই রয়ে গেছে বা পঁচিশ হাজারে হয়ে গেছে, কোনোভাবেই দ্রব্যমূল্যের দাম কমেনি। অর্থাৎ এই থেকে আমরা বুঝতে পারি যে জুলাই আগস্টের যে আন্দোলনের যে প্রধান আকাঙ্ক্ষা ছিল যে দ্রব্যমূল্যের দামটা কমে যাবে শেখ হাসিনা চলে গেলে, তো আমরা কিন্তু সেরকম কিছুই দেখতে পাইনি। চতুর্থ যে কারণ, অর্থাৎ আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার ক্ষমতায় আসার চতুর্থ যে কারণটি, সেটি হচ্ছে বর্তমানে বাংলাদেশের প্রায় উন্নয়ন কাজগুলো বন্ধ রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের শাসনামলে কিন্তু প্রতি বছর যেরকম উন্নয়নের একটি জোয়ার মানুষ দেখতে পেয়েছে, অর্থাৎ মেট্রো রেল, পদ্মা সেতু, তারপরে হচ্ছে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল, গ্রামে গঞ্জে রাস্তাঘাট তৈরি করে দেওয়া, তারপরে হচ্ছে বিনামূল্যে বই বিতরণ, তো নানা রকম কর্মসূচি, ভাতা, তারপরে হচ্ছে প্রত্যেককে বিনামূল্যে বাড়ি প্রদান করা, যাদের গৃহহীন যারা তাদেরকে বাড়ি প্রদান করা, এরকম নানা রকমের উন্নয়ন কাজ বা বিভিন্ন ফ্লাইওভার কিন্তু মানুষ দেখতে পেয়েছে। কিন্তু বর্তমানে এই ধরনের কিন্তু উন্নয়ন কাজগুলো মানুষের চোখে পড়ছে না, নতুন কিছু শুরু হচ্ছে না। তো প্রিয় দর্শক, এই উন্নয়ন বন্ধের কারণেও কিন্তু যে আওয়ামী লীগ সরকারের জনপ্রিয়তা আবারও বেড়ে যেতে পারে এবং আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা আবার সৃষ্টি হতে পারে। অন্যদিকে আরেকটি বড় যে প্রবলেম, অর্থাৎ পাঁচ নম্বর যে কারণ, যেই কারণের আবার শেখ হাসিনা ক্ষমতায় চলে আসতে পারে, সেই কারণটি হচ্ছে বৈষম্য ও বেকারত্ব বৃদ্ধি পাওয়া। অর্থাৎ এই আন্দোলনটাই ছিল মূলত বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ বৈষম্যের বিরুদ্ধে বিরুদ্ধে আন্দোলন। কিন্তু বর্তমানে বৈষম্য আরও বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বৈষম্য কিন্তু সর্বক্ষেত্রে দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে, সেটা কিন্তু মানুষ সবাই হারে হারে টের পাচ্ছে। পাঁচই আগস্টের পর কোনো একজন সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, দিনমজুর বা কৃষক, শ্রমিক বা মেহনত করা মানুষ কেউই বলতে পারবে না, বা গ্রামের কোনো সাধারণ মানুষ তারা কেউই বলবে না যে তাদের সাথে এখন আর কোনো বৈষম্য হচ্ছে না, অর্থাৎ তারা বৈষম্য মুক্ত একটি দেশ পেয়েছে। আমরা আমেরিকা, কানাডা, ইউরোপ এই ধরনের দেশগুলোতে আমরা দেখতে পারি যে প্রধানমন্ত্রী যেই হাসপাতালে চিকিৎসা করাচ্ছে, একজন ভিক্ষুকও কিন্তু একই রকম চিকিৎসা পাচ্ছে। একটা প্রধানমন্ত্রীর সন্তান যে স্কুলে পড়ে, একটা ভিক্ষুক বা একটা শ্রমিকের সন্তানও সেই একই স্কুলে পড়ছে। তো এটাকেই মূলত বৈষম্যমুক্ত বাংলাদেশ বলে। কিন্তু বর্তমানে আমরা কিন্তু সেটা দেখছি না, বরং বৈষম্য আরও বেড়েছে। সেটা হচ্ছে যারা সমন্বয়ক ছিলেন বা সমন্বয়কদের আত্মীয় স্বজন ছিলেন তারা অনেক ধনী হয়েছে এবং দেশের যারা সাধারণ মানুষ তারা গরিব গরিবই থেকে গেছে। অর্থাৎ এই যে মানুষদের সাথে সমন্বয়কদেরও কিন্তু এক ধরনের বৈষম্য, আর্থিক বৈষম্য সৃষ্টি হচ্ছে। অন্যদিকে বেকারত্ব বৃদ্ধি পাওয়া, দেশে বর্তমানে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রথম যে কাজটি করা উচিত ছিল সেটা হচ্ছে দেশের মধ্যে কর্মসংস্থান সৃষ্টি করা এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা। কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে কোনো রকমের বেকারত্ব তো কমেইনি, বরং বিভিন্ন রকমের শিল্প কলকারখানা বন্ধ হয়েছে। যার কারণে বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি বলতে বাধ্য হয়েছেন যে গাজীপুরে এখন সবজির দামের চেয়েও নারীর শরীরটা অনেক সস্তায় পাওয়া যায়। অর্থাৎ বাংলাদেশে বেকারত্ব কিন্তু আরও বেড়েছে। অর্থাৎ যেই আন্দোলনটি হয়েছে মূলত চাকরির জন্য, যে আন্দোলনটি হয়েছিল কর্মসংস্থানের জন্য, সেই আন্দোলনের আমরা আন্দোলনের পরবর্তী যে সরকার পেল, বিপ্লবী যে সরকার, সেই সরকার কিন্তু উল্টো বেকারত্ব আরও বৃদ্ধি করেছে, বরং দেশের মানুষ আরও কিন্তু সমস্যায় বা গভীর রকমের প্রবলেমের মধ্যে পড়েছে। তো প্রিয় দর্শক, এই ধরনের কাজের কারণেই কিন্তু আওয়ামী লীগ সরকারের জনপ্রিয়তা দিন দিন আরও বৃদ্ধি পাবে এবং মানুষ বলতে শুরু করবে যে আমরা আগেই ভালো ছিলাম, এবং আবারও কিন্তু দেখবেন যে শেখ হাসিনাকেই মানুষ ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসতে পারে এই সমস্ত কারণে। তো প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।